হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই রে ঈদ মুবারক। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটু লেগে ঈদের আগের দিন সানরাইত আছিল, তো আমরা একটু বাড়াইছি, আমরা সাইডে সানরাইত হয় আর কি। তো বাড়াইছি আমি, আমার যার ভাবি, মাবরুর, মাবরুরের বাবা। তো আমরা একটু বিয়ে নামা গেছিলাম, তো বিয়ে নামা একটু দরকার আছিল। তো আমার যাই লেগে কিতা হেয়ার ড্রায়ার লইছেন আর বাবি হেয়ার স্ট্রেটনার দেখা আর কি। তো আমরা বেশি সময় আর ঘোরাঘুরি করছি না, দশটা হয়ে যাওয়ার করি তো বাড়াই গেছি। ওই যে আইসি আমরা এখন সানরাইত যেন রাখি। তো আমরা ওই লেগে যাচ্ছে মেহেন্দি ফিন্দার আর বেশি ঘোরাঘুরি করা গেছে না, অত মানুষ আছিল, প্রচুর পরিমাণে মানুষ আছিল আর কি। তো আমরা যে সময় ভিতরে ঢুকছি এই সময় অত মানুষ আছিল না, তো মানুষ আছিল বাট আমরা ঢুকতে পারছি। মাবরুর বাবা আবার পারছেন না ঢুকতে, অনেক বেশি মানুষ আছিল। আর এই যে এটা লেগে সিএনজি, বাংলাদেশি সিএনজি দেখলে ভালো লাগে, আর এই যে মানুষের রাইডও করে। তো এখন হলে আমরা ঢুকে জমু ভিতরে, ভিতরে ঢুকে দেখি কিতা কিতা অবস্থা আর কি। এই যে ভিতরে ঢুকছি, তো এখানে দেখতে পারা চানাচুরের স্টল, আরও অনেক ধরনের স্টল হল আছিল। তো আমরা এটা তার যাইতাম পারছি না, শুধু মেহেন্দি যেন দেয় কি অন্য গেছি। তো অত মানুষ আছিল, আমার মাবরুরও আছিল, তো লাগে আমি আর বেশি ঘোরাঘুরি করছি না। আর ঠেলাই ঠেলাইয়া মানুষ যাওয়া লাগে আর কি। তো এ লাগে আর অন্য অন্য স্টল হল কিতা কিতাও বইছে কি দেখতে পারছি না। তো খুবই ভালো লাগছে সানরাইতে যে গেছি, আর অনেক মানুষ, কত মানুষ সকল অনেক দূর দূরান্ত থেকে আইসন। তো আমি এর আগে কোনোদিন গেছি না, তো বাক্কা কয়েক বছর ধরে মনে হয় ওর অনেক ইনো। তো আমি গেছি না, একলা আসলাম, তো তো লাগে আর গেছি না। তো এবার তো আমার যা, তারপরে লেগে আমার ভাবি আছেন, তো এলাই গেছি। তো এখন লাগে মেহেন্দি দিলাম। তো মেহেন্দির যে ডিজাইনগুলো আমরা দিছি, এই ডিজাইন দিতে পারছে না। তো যাই হোক, দিলেও আর কি হয়েছে, তাকে আমরা ভালো যদি গড় দিতে পারলাম না, যদি এনে দিতাম, তো জেলাও দিছে, ঠিক আছে। তো ভাবি আর ওই লাগে আমার যাই দিরা মেহেন্দি, আর তারা শেষ হওয়ার পরে আমি দিব আর কি। তো আমি মাবরুরে লইয়া উবা আসলাম, আর যত মানুষ আছিল মাবরুরে আমি চাইছি না যে আতসারা করতাম আর কি। আর এই যে আমার এখন মেহেন্দি দেওয়ার, তো আমরা মেহেন্দি দিয়েও বাড়াই গেছি, মাবরুরের বাবা আসলা বাড়ে, তো আমরা বাড়াই গেছি আর কি। তো এক সাইডে দিয়ে ভিতরে হারায় আর এক সাইডে দিয়ে বাহরে আর কি।
তো এখানেও আজকে ওই লেগা মিড নাইট পর্যন্ত ইয়ে আছিল, ও সব সকল খোলা আছিল আর কি। আর এখন আইসি আমরা টেস্কো, তো মাবরুর বাবার আর ওই লেগে আমার দেউরের কোনো কিছু লওয়া হয়েছে না, তো লাস্ট মিনিট শপিং আর কি। তো মাবরুরের বাবার ইচ্ছা আছিল না লওয়ার লাগি, তো আমার যায় একটু জোরাজুরি করছেন আর এ লাগিয়ে খেলে লিছেন। তো ভালো হয়েছে। আর শেষ মেশ কি মাবরুর বাবা কিনছেন, তো কিনতা চাই না কি কোনো কিছু। তো আমরা তো ঠিকও কিনা দিন, মাবরুরে কিনা দিন, আমারও দিছেন, নাহলে মাবরুরের বাবা লইন না আর কি। আর এটা লেগে ঈদের পরের দিন, তো আমরা তো হালিম, তারপর আমার যা চটপটি ওটা বানাইছেন, লাচ্চা সেমাই, তারপরে লেগা তেলের পিঠা ওটা বানাইছি। আর এখানে লেগে ঈদের দিন সকালে ভাবি গরুর মাংস দিয়া নুডলস করা আর কি। তো খুবই মজা হয়েছিল, আর চিংড়িও দিছিলা। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।